পৃথিবীর আনাচে কানাচে পথে প্রান্তরে মুসলমানদের লাশ আর লাশ, রক্তে লালে লাল হয়ে যাচ্ছে। সাগর নদীর পানি, আমরা ঝিলাম নদীর পানিতে কাশ্মীরি মুসলমানদের রক্ত বইতে দেখি, আমরা রক্ত প্রবাহিত হতে দেখি নাফ নদীতে আরাকানের মুসলমানদের আমরা লাশের পর লাশ পড়তে দেখি ইরাক, আফগানিস্তান আর পৃথিবীর আনাচে কানাচে। এ অবস্থা থেকে মুক্তি লাভ করার একটাই পথ, সেটা হচ্ছে আল্লাহর কিতাব কোরআনে কারীমকে ধারণ করা।
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده سبحان الله العظيم.
মুআজ্জাজ সদর মাহফিল শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসার পক্ষ থেকে আয়োজিত আজকের এই মহতি মাহফিলের এ অধিবেশনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমার শ্রদ্ধাভাজন উস্তাদ এবং অন্যান্য আসাতাদায়ে কেরাম, হযরত উলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিয়ান, সম্মানিত উপস্থিতি এবং এলাকাবাসী, সর্বস্তরের দিনদার ইমানদার মুসলমানগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলিশানে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আমার প্রাণের ক্যাম্পাস, যেখান থেকে আমি দ্বীনি শিক্ষা গ্রহণের সুযোগ লাভ করেছিলাম, সেই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আজকের এই মহতি মাহফিলের আয়োজন, যে মহান আল্লাহ পাক পরিকল্পনার আলোকে আজকের এই মাহফিল বাস্তবায়নের তৌফিক দান করলেন, তার অগণিত অসংখ্য বান্দাদের মধ্য থেকে বাছাই করে আমাদের মতো তার নগণ্য কিছু বান্দাদেরকে মানবজাতির জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত কোরআনুল কারীমের মাহফিলে উপস্থিত হয়ে কথা বলার এবং শোনার জন্য তৌফিক দান করলেন। এজন্য দরবার এলাহিতে নতশিরে কালিমাতুর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। মাহদুদ হাজরিন, সময় অত্যন্ত সংক্ষিপ্ত, সলাতুল মাগরিব খুব দ্রুতই আমাদের সম্মুখে অগ্রসর হচ্ছে, অত্যাসন্ন। আমার পরে আরও একজন মোহতারাম মেহমান কথা বলবেন, এজন্য আমি কোরআনুল কারীমের সূরাতু আল আলাকের প্রথম দুটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ পাক তৌফিক দান করলেন। এই দুটি আয়াতের আলোকে সংক্ষিপ্ত আকারে আপনাদের সম্মুখে কিছু কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। বিতাড়িত মরদুদ শয়তান থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় চাচ্ছি। সীমাহীন দয়ালু অসীম দাতা আল্লাহ পাকের নামে আরম্ভ করছি। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন। খালাকাল ইনসানা মিন আলাক, আর যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্ত থেকে, সেই বিষয়টাও তুমি জানো। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। মাযুদ হাজিরিন, আমরা জানি যে আকাশ এ জমিন আর উভয়ের মধ্যে যত সৃষ্টি আছে সকল সৃষ্টির একক এবং একমাত্র স্রষ্টা হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করছেন,
আল্লাহু খালিকু কুল্লি শাইইন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল।
আল্লাহ পাক হচ্ছেন ওই সত্তা যিনি তামাম সৃষ্টি জগতের সকল সৃষ্টিকে তিনি সৃষ্টি করেছেন এবং সমগ্র সৃষ্টি জগতের রক্ষণাবেক্ষণের একক অধিকারী এবং মালিক হচ্ছেন আল্লাহ পাক। সেই আল্লাহ পাক এই পৃথিবী এবং এই আকাশ আর উভয়ের মধ্যে যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টিকে অত্যন্ত সুন্দর করে সৃষ্টি করে সাজিয়েছেন। তিনি উল্লেখ করছেন কোরআনে কারীমের মধ্যে,
আল্লাযী আহসানা কুল্লা শাইইন খালাকাহু ওয়া বাদাআ খালকাল ইনসান ওয়া বাদাআ খালকাল ইনসানি মিন তিন।
তিনি সেই সত্তা যিনি অত্যন্ত সুন্দর করে এই সৃষ্টি জগৎকে সাজালেন, এরপর তামাম সৃষ্টি জগৎকে নেতৃত্ব দানের জন্য এক নেতা সৃষ্টির সূচনা করলেন মাটি দ্বারা। পড়ুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করে সমগ্র মানবাত্মাগুলিকে একত্রিত করে জান্নাতুল মাওয়ার মধ্যে রেখে দিলেন, যাকে আমরা আলমে আরওয়াহ বলে চিনি। সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই মানব গোষ্ঠীকে এই পৃথিবীতে তার খলিফা করে পাঠানোর জন্য তিনি সিদ্ধান্ত গ্রহণ করলেন, জানিয়ে দিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, নিঃসন্দেহে আমি এই পৃথিবীতে আমার প্রতিনিধি করে পাঠাতে চাই মানব জাতিকে। যে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মাটি দ্বারা সৃষ্টি করলেন তাদেরকে এই পৃথিবীতে তার প্রতিনিধি করে পাঠাতে চান। এর দ্বারা প্রমাণিত হয় মানুষ কিন্তু এই পৃথিবীর অধিবাসী ছিল না, মানুষকে সৃষ্টি করা হয়েছে অন্য কোনো স্থানে, অন্য কোনো গ্রহে। সেখান থেকে মানুষকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। এই পৃথিবীর যত সৃষ্টি আছে সমগ্র সৃষ্টির উপরে মানুষ নেতৃত্ব দেবে আল্লাহ পাকের খলিফা হয়ে, তার প্রতিনিধি হয়ে, আল্লাহ পাকের পক্ষ হয়ে তার বিধান এই জমিনে কার্যকরী করবে। মানুষ যেহেতু নেতা সৃষ্টি, সে যেহেতু নেতৃত্ব দেবে, এজন্য নেতৃত্ব দানের জন্য তার দুটি গুণ বা বৈশিষ্ট্য দরকার।
কয়টা গুণ? দুইটি। এক, তাকে নেতৃত্বের জ্ঞান থাকতে হবে, কিভাবে নেতৃত্ব দিতে হবে সে বিষয়ের জ্ঞান তার থাকা দরকার। দুই, নেতৃত্ব দানের জন্য শুধু জ্ঞান থাকলেই হবে না, সেটাকে ফোর্স প্রয়োগ করে যে বস্তুকে, যে প্রাণীকে, যে সত্তাকে যে স্থানে রাখা দরকার সেটা রাখতে গিয়ে তার ফোর্স প্রয়োগ করা লাগতে পারে, শক্তি প্রয়োগ করা লাগতে পারে। এই জন্য তার শক্তি প্রয়োগের কলাকৌশল এগুলো তাকে জানতে হবে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন মানুষকে নেতা বানিয়ে এই পৃথিবীতে পাঠানোর আগে তাদেরকে আল্লামা আদম আল আসমা আকুল্লাহা, এই সৃষ্টি জগতের যত সৃষ্টি আছে সকল সৃষ্টির নাম দাম, তাদের ব্যবহার বিধি, গুণাগুণ সমস্ত কিছুর জ্ঞান আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে শিক্ষাদান করেছিলেন। সুবহানাল্লাহ। সেই জ্ঞান শিক্ষাদানের পরে পৃথিবীতে মানুষকে পাঠানো হলো এবং সে তার নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য, খেলাফতের দায়িত্ব পালন করার জন্য যা যা প্রয়োজন অনেক কিছুরই ঘাটতি ছিল এই পৃথিবীতে। এর মধ্যে শাসন ক্ষমতা পরিচালনার জন্য তার অস্ত্রের দরকার, সামরিক ট্রেনিং দরকার, সামরিক অস্ত্র দরকার। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়া আনজালনাল হাদিদা ফীহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস। আর আমি আল্লাহ পাক নাজিল করলাম মানুষের সাথে হাদিদ বা লোহা, তাতে রয়েছে প্রচণ্ড শক্তি বা ক্ষমতা, আর এটা মানবজাতির জন্য উপকারী এই লোহা। অতএব শাসন ক্ষমতা পরিচালনার জন্য কিভাবে এই অস্ত্র প্রয়োগ করতে হয়, সেটা নির্মাণ করতে হয়, সেটার জ্ঞানও মানুষের দরকার। কি বলেন, ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে প্রথম ওহী নাজিল করে আমাদেরকে জানিয়ে দিলেন মানব জাতিকে যে ইকরা, তুমি পড়ো, জ্ঞান অর্জন করো, বি ইসমি রব্বিক, তোমার প্রতিপালকের নামে, তিনি হচ্ছেন তোমার রব, আল্লাযী খালাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তোমার স্রষ্টা সম্বন্ধে জ্ঞান তুমি অর্জন করো, তোমার স্রষ্টাকে জানো, তোমাকে কে পাঠাইছেন, কি জন্য পাঠাইছেন, সেই জ্ঞান তুমি অর্জন করো। এজন্য স্রষ্টা সম্বন্ধীয় জ্ঞান অর্জন করা মানুষের জন্য আবশ্যক, ফরজ। দুই, খালাকাল ইনসানা মিন আলাক, যিনি সৃষ্টি করেছেন সমগ্র সৃষ্টির মধ্যে নেতা সৃষ্টি যেহেতু মানুষ, অতএব মানুষের সৃষ্টি সম্বন্ধে জানো। তাহলে এই দুটি আয়াতে আমাদেরকে দুটি নির্দেশ দেওয়া হচ্ছে। এক, স্রষ্টাকে জানো, দুই, সৃষ্টিকে জানো। অতএব স্রষ্টা সম্বন্ধীয় জ্ঞান অর্জন করা যেমন ফরজ, অনুরূপভাবে সৃষ্টি সম্পর্কে জ্ঞান অর্জন করাও আবশ্যক বা ফরজ। এই দুইটি জ্ঞান যদি থাকে তাহলে মানুষ এই পৃথিবীতে নেতৃত্ব দান করতে পারবে। হযরতে মুসা আলাইহিস সালামের উম্মত বানি ইসরাইলের মধ্যে মুসা আলাইহিস সালামের ইন্তেকালের পর দ্বীনি জ্ঞান থেকে, ইলমে ওয়াহি থেকে তারা দূরে সরে গেছিল। ফলশ্রুতিতে বনি ইসরাইলের উপর আল্লাহ পাক জালুত নামে এক প্রতাপশালী জালিম বাদশাকে মুসাল্লাত করে দিলেন। সে তাদের উপর অত্যাচার নির্যাতন চালাতো। তাদের কাছে আল্লাহ পাক একজন নবীকে পাঠালেন। সেই নবীর কাছে বনি ইসরাইলিরা আবদার জানালো,
وقالوا لنبي لهم ابعث لنا ملكا نقاتل في سبيل الله قال هل عسيتم إن كتب عليكم القتال ألا تقاتلوا।
তারা বলল তাদের নবীকে উদ্দেশ্য করে, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন, তিনি যেন আমাদের পক্ষ থেকে, তার পক্ষ থেকে একজন মালিক যেন পাঠান, একজন রাজা যেন পাঠান, একজন কমান্ডার পাঠান, যার কমান্ডিংয়ে আমরা জালিমের বিরুদ্ধে যুদ্ধ করব, জিহাদ করব। সুবহানাল্লাহ। নবী তাদেরকে বললেন, এমন তো হবে না যে আল্লাহ পাক তোমাদের জন্য একজন নেতা নির্ধারণ করে দিলেন, কমান্ডার নিয়োগ করলেন, আর তখন তোমরা যুদ্ধে লিপ্ত হবে না, জিহাদ করবে না। তারা বলল, আমরা কেন যুদ্ধ করব না? আমাদের পরিবার পরিজন, সন্তান সন্ততি, বাড়িঘর সব কিছু জালেমরা দখল করে নিয়ে যাচ্ছে। আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একজন নেতা পাঠালে পরে আমরা তার নেতৃত্বে যুদ্ধ করব।
وقال لهم نبيهم إن الله قد بعث لكم طالوت ملكا।
তাদের রাসূল তাদের উদ্দেশ্য করে বললেন, আল্লাহ পাক তোমাদের জন্য তালুত নামে এক ব্যক্তিকে তোমাদের কমান্ডার নিয়োগ করেছেন, নেতা নির্বাচন করেছেন।
ক্বালু আন্না ইয়াকুনু লাহুল মুলকু আলাইনা ওয়া নাহনু আহাক্কু বিল মুলকি ওয়া লাম ইউতা সাআতাম মিনাল মাল।
তারা বলল, কেমনে তালুত আমাদের নেতা হয়, কমান্ডার হয়? তার থেকে তো আমরাই অধিক নেতৃত্বের অধিকারী, কারণ তালুতের কোনো টাকা কড়ি নাই, ধন সম্পদ নাই, আমাদের টাকা কড়ি আছে, ধন সম্পদ আছে, অতএব আমরাই নেতৃত্ব দেব। তাদের নবী তখন তাদেরকে বললেন,
ইন্নাল্লাহা আস্তাফাহু আলাইকুম ওয়া যাদাহু বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসম।
আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক তালুতকে তোমাদের উপর নেতা মনোনীত করেছেন, নির্বাচিত করে পাঠিয়েছেন, আর তাকে দুইটা বৈশিষ্ট্য দান করেছেন। এক, জ্ঞান গরিমায়, জ্ঞান বিজ্ঞানে সে তোমাদের থেকে শ্রেষ্ঠ, আর দুই, সামরিক শক্তিতে, যুদ্ধ পরিচালনায় সমর বিশারদ হিসেবে তোমাদের থেকে সে শ্রেষ্ঠ। অতএব এই দুটি গুণের কারণে সে তোমাদের নেতা হবে।
এই আয়াত দ্বারা প্রমাণিত হয় যে এই পৃথিবীতে নেতৃত্ব দিতে হলে দুটি জ্ঞান দরকার। একটা হচ্ছে জ্ঞান বিজ্ঞান, অত্যাধুনিক প্রযুক্তি যেগুলি আছে সেগুলি ব্যবহার করার জ্ঞান, আর দুই নম্বর হচ্ছে সামরিক জ্ঞান দরকার, অস্ত্র নির্মাণ, সেগুলি পরিচালনা এবং এগুলির মাধ্যমে শত্রুকে মোকাবেলা করার যোগ্যতা থাকতে হবে। এজন্য কোরআন এবং সুন্নাহর আলোকে একজন ইমানদারের জন্য দুই ধরনের জ্ঞান অর্জন করা ফরজ। কয় ধরনের? দুই ধরনের জ্ঞান অর্জন করা ফরজ। প্রথম জ্ঞান হচ্ছে তার জীবন পরিচালনা করার জন্য খেয়ে পরে বেঁচে থাকা এবং আল্লাহ পাকের গোলামির জন্য যা যা প্রয়োজন তা অর্জন করার জন্য তথ্য প্রযুক্তি এবং আধুনিক জ্ঞান বিজ্ঞান জানা প্রয়োজন, এটা ফরজ। আর দুই নম্বর হচ্ছে যে সামরিক জ্ঞান থাকতে হবে, অস্ত্রে সমর শক্তিতে শ্রেষ্ঠত্ব অর্জন করতে হবে। যেদিন থেকে মুসলমানরা এই দুটি জ্ঞান থেকে পিছিয়ে গেছে, সেদিন থেকে মুসলমানরা হয়েছে গুলামের জাতি, নির্যাতিত মজলুমের জাতি। কে বলেন ঠিক কিনা? আজকে ফিলিস্তিন, Mindanao, Kashmir, Arakan, Iraq, Iran, Afghanistan, যেদিকেই তাকাই সেদিকেই আমরা আমাদের অসহায়ত্ব, খুন, রাহাজানি, লক্ষ লক্ষ টন বোমা মেরে মুসলমানদেরকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার দৃশ্য আমরা দেখি। ছোট ছোট বাচ্চা যখন সেই সিরিয়ার সীমান্তে তাকে গুলি করে আহত করা হয়, মুমূর্ষু অবস্থায় সেই শিশুটি বলতেছে, আমি আল্লাহর সাথে মুলাকাত করব, আমি তার কাছে গিয়ে নালিশ করব যে কিভাবে নিরপরাধ হওয়ার পরেও আমাদেরকে বোমা মেরে হত্যা করা হচ্ছে, আমাদের বাড়িঘর থেকে আমাদেরকে বিতাড়িত করা হচ্ছে। আজকে মজলুমের আহাজারি আমরা শুনতে পাই পৃথিবীর আনাচে কানাচে, পথে প্রান্তরে মুসলমানদের লাশ আর লাশ রক্তে লালে লাল হয়ে যাচ্ছে। সাগর নদীর পানি, আমরা ঝিলাম নদীর পানিতে কাশ্মীরি মুসলমানদের রক্ত বইতে দেখি, আমরা রক্ত প্রবাহিত হতে দেখি নাফ নদীতে আরাকানের মুসলমানদের আমরা লাশের পর লাশ পড়তে দেখি ইরাক, আফগানিস্তান আর পৃথিবীর আনাচে কানাচে। এ অবস্থা থেকে মুক্তি লাভ করার একটাই পথ, সেটা হচ্ছে আল্লাহর কিতাব কোরআনে কারিমকে ধারণ করা। সেই কোরআনকে ধারণ করে আমাদেরকে মণিমুক্তা আহরণ করতে হবে এই পৃথিবী থেকে বসবাস করার জন্য সম্মানের সাথে, এবং যে দায়িত্ব দিয়ে খেলাফতের দায়িত্ব দিয়ে আমাদেরকে পাঠানো হয়েছে সেই দায়িত্ব যথাযথভাবে যদি আমরা আঞ্জাম দিতে পারি, তাহলে আমাদের আদি নিবাস যেই জান্নাতে আমাদেরকে রাখা হয়েছিল, আমরা এখান থেকে আবার ফিরে যেতে পারবো সেই জান্নাতে। যেই রাস্তা দিয়ে আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয়েছিল, ওয়াকুলনা বা'দুকুম লিবা'দিন আদু, আমি বললাম তোমরা হে মানুষ আর শয়তান একে অপরের দুশ্মন হয়ে নেমে যাও আমার জান্নাত থেকে পৃথিবীতে। সুতরাং আমরা যখন এই পৃথিবীতে এসেছি, আবার বলছেন যে এখানে আল্লাহর দেয়া দায়িত্ব, খেলাফতের দায়িত্ব যথাযথভাবে পালন করলে পরে আমরা এখান থেকে আবার সোজা রাস্তায় সিরাতুল মুস্তাকিম হয়ে আবার সেই জান্নাতে ফিরে যেতে পারবো। সুবহানাল্লাহ। আর যদি আমরা এর উল্টো পথ ধরি তাহলে আমরা পথ হারিয়ে যাব। এজন্য আমরা যেন পথ হারিয়ে না যাই, এজন্য আল্লাহ পাকের পক্ষ থেকে যুগে যুগে নবী রাসূল প্রেরণ করে তাদের মাধ্যমে মানব জাতির জন্য হেদায়েত বা আসমানি গ্রন্থ নাজিল করেছেন। তিনি বলে দিয়েছেন, ফামান তাবিআ হুদায়া ফালা ইয়াযিল্লু ওয়ালা ইয়াশকা, যারা আমার দেয়া হেদায়াত আসমানি কিতাবগুলিকে ধারণ করবে এবং সেগুলির অনুসরণ অনুকরণ করবে, তারা সেই জান্নাতের পথ থেকে বিচ্যুত হবে না, পথ হারিয়ে যাবে না, তারা হতভাগা দুর্ভাগা হয়ে এই পৃথিবীতেই থেকে যাবে না, বরং তারা উপরে উঠতে পারবে। উপরের দিকে সেই জান্নাতে উঠার জন্য দুইটা কাজ দরকার। কয়টা কাজ? দুটি কাজ। এক, আমাদের মুনিব মালিক আল্লাহ পাক যিনি আমাদেরকে সৃষ্টি করে এই পৃথিবীতে পাঠিয়েছেন, তার সাথে আমাদের সম্পর্ক থাকতে হবে। সেই সম্পর্কের জন্য আমাদেরকে ঈমান রাখতে হবে, এই ঘোষণা দিতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত সার্বভৌমত্বের মালিক মনিব দ্বিতীয় আর কেউ নাই। সর্বময় ক্ষমতার মালিক, সকল ক্ষমতার উৎস একমাত্র কে? আছে। সর্বময় ক্ষমতার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ পাক। অতএব আমরা ঘোষণা দিলাম লা ইলাহা ইল্লাল্লাহ। এই বিশ্বাস যদি আপনার আমার অন্তরে জাগরুক থাকে, তাহলে সর্বাবস্থায় আমাদেরকে এটা মেনে নিতে হবে যে যেহেতু সকল ক্ষমতার অধিকারী একমাত্র আল্লাহ পাক, অতএব তিনি ছাড়া আমাকে আদেশ করার উপযুক্ত সত্তা আর দ্বিতীয় কেউ নাই। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, যিনি সৃষ্টি করেছেন সেই আল্লাহ পাকই একমাত্র আদেশ করার অধিকার রাখেন। অতএব বিধান মানব, আইন মানব শুধু কার? আল্লাহ পাকের। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আল্লাহর দেয়া বিধানকে তার জন্য দুনিয়া এবং আখিরাতের জন্য কল্যাণকর মনে করে না এবং সেটা মান্য করে না, তারা কারা?
কাফের। তারা কারা? কাফের। যে ব্যক্তি এই কালেমা বিশ্বাস করবে লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বময় ক্ষমতার একচ্ছত্র মালিক হচ্ছেন একমাত্র কে? আল্লাহ পাক। এই কালেমার নাম হচ্ছে আল কালিমুত তয়্যিব। আল কালিমুত তয়্যিব, পবিত্র কালেমা। এই কালেমা যারা বিশ্বাস করলো তাদের উপর দুই ধরনের কাজ আল্লাহ পাক এখানে দুটি কাজ করার জন্য পাঠিয়েছেন। এক, আল্লাহর দিয়া এই জীবন দিয়ে, শরীর দিয়ে শারীরিক বন্দেগী, শারীরিক কাজকর্ম, ক্রিয়াকর্ম সম্পাদন করব। এটাকে বলা হয় যে আমল, আমল এটাকে কি বলে? আমল as-সালেহ। আমল as-সালেহ দুই ধরনের, একটা হচ্ছে বাদানি শারীরিক আমল, আর আরেকটা হচ্ছে আমলে মালি, অর্থ সম্পদ দিয়ে কাজ করা। এই দুটা যদি আমরা করি তাহলে এই আমলে সালেহ আর কালিমুত তাইয়িব, এই দুইটা আপনাকে আমাকে উঠিয়ে নিয়ে যাবে এই পৃথিবী থেকে কোথায়? জান্নাতে। ওয়াল কালিমুত তাইয়িবু, আল কালিমুত তাইয়িবু ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু ইলাইহি, সেই রবের কাছে জান্নাতে আপনাকে আমাকে নেক আমল এবং কালিমুত তাইয়িব ঈমান উঠিয়ে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যারা এই কালেমার পথ পরিহার করবে এবং আমলে সালেহ শারীরিক এবং আর্থিকভাবে সে আমল করবে না, আমলে সালেহ করবে না, তারা ডানা কাটা পাখির মতো এখানে পড়ে থাকবে। কোন জায়গায়? এই পৃথিবীতে। এখানে তাদেরকে রাখা হবে না, কারণ তারা আল্লাহ পাককে ত্যাগ করেছে। এই দুনিয়াকে এবং দুনিয়ার শক্তিকে তারা তাদের মুনিব মালিক হিসেবে গ্রহণ করেছে। তার মন যা চেয়েছে, মন চায় সে অবৈধ সম্পদ উপার্জন করবে, সেটা করে। মন চায় মানুষ খুন করার জন্য করে, মন যা চায় তাই করে। আল্লাহ পাক বলেন, আরাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা। নবী, আপনি কি সেই লোককে দেখেছেন যে তার নফসটাকে তার ইলাহ বা মাবুদ বানিয়ে নিয়েছে? আপনি কি তার পক্ষে ওকালতি করবেন আমার কাছে? আম তাহসাবু, নাকি তুমি মনে করো আন্না আকসারাহুম ইয়াসমাউনা আও ইয়াকিলুন, যে তাদের অধিকাংশ তোমার কথা শুনবে এবং মেনে নেবে, বুঝবে। ইনহুম ইল্লা কাল আনআম, তারা হচ্ছে চতুষ্পদ জানোয়ারের মতো। বালহুম আদাল্লু সাবিলা, বরং এর থেকে আরও নিকৃষ্ট পথহারা। অতএব এই লোকগুলি যারা পথহারা, তাদের চারটা বৈশিষ্ট্য। কয়টা বৈশিষ্ট্য? চারটা বৈশিষ্ট্য। এক, এই দুনিয়ার নফসের গোলাম যারা নিজের সত্তাকে মুনিব বানাইছে, আল্লাহ পাককে বাদ দিছে, তাদের বৈশিষ্ট্য কয়টা? চারটা। এক নম্বর হচ্ছে তারা হয় অহংকারী, দাম্ভিক। এক নম্বর কি? সাসরিফু আন আয়াতি আল্লাযীনা ইয়াতাকাব্বারুনা ফিল আরদি বিগাইরিল হক, আমি তাদের থেকে আমার নিদর্শনগুলি উঠিয়ে নেব যারা অন্যায়ভাবে এই পৃথিবীতে দম্ভ এবং গর্ব করে চলাফেরা করে, তাদেরকে আমি হেদায়েতের পথ দেখাবো না। ওয়া ইন ইয়ারাউ কুল্লা আয়াতিন লা ইউমিনুনা বিহা, কুরআনের সমস্ত আয়াত তিলাওয়াত করে যদি তাদেরকে শুনান, বর্ণনা করে অথবা অলৌকিক নিদর্শন দেখান, তবুও তারা ঈমান আনবে না। ওয়া ইন ইয়ারাউ সাবিলা রুশদি লা ইয়াত্তাখিযু সাবিলা, তাদেরকে সরল সঠিক পথ দেখালে সেটা তারা গ্রহণ করবে না। ওয়া ইন ইয়ারাউ সাবিলাল গাইয়্যি ইয়াত্তাখিযু সাবিলা, তাদেরকে যদি আপনি গুমরাহির পথ দেখান সেটাই তারা গ্রহণ করবে। যালিকা বিআন্নাহুম কাযযাবু বিআয়াতিনা ওয়া কানু আনহা গাফিলুন, কারণ তারা আমার আয়াতগুলিকে, কিতাবকে মিথ্যা প্রতিপন্ন করেছে। আমি আল্লাহর পাকড়াও থেকে যে বাঁচতে হবে, আমার ধরাকে তারা ভুলে গিয়েছে। অতএব এই গাফেলরা কি করবে না, হেদায়েত লাভ করবে না। 2 নম্বর হচ্ছে হিংসুক, 3 নম্বর হচ্ছে লুবি, আর 4 নম্বর হচ্ছে তারা অপরাধী, নিজে অপরাধ করে অন্যের উপর এর দায়ভার চাপিয়ে দেয়। এই চারটা বৈশিষ্ট্য যাদের আছে তারা এই পৃথিবীতে হেদায়েত লাভ করতে পারবে না, তারা জান্নাতের পথ ধারণও করতে পারবে না। বাদ হাজিরিন, সময় যেহেতু শেষ, এজন্য এক কথায় বলি যে আমাদেরকে এই পৃথিবীতে আল্লাহর খলিফা হয়ে বেঁচে থাকতে হলে এবং এই পৃথিবী থেকে আমাদেরকে জান্নাতে ফিরে যেতে হলে মৌলিকভাবে কাজ আমাদেরকে দুইটা করতে হবে। কয়টা? দুটি কাজ। এক, আমাদেরকে পাকাপুক্ত ইমানের অধিকারী হতে হবে। দুই, আল্লাহর দেয়া জীবন আর সম্পদ, এই দুইটা দিয়ে আমরা সত্যকে, ন্যায়কে এই জমিনে প্রতিষ্ঠিত করার সংগ্রাম করব। এই সংগ্রাম করতে গিয়ে যদি মারা লাগে মারব, মরা লাগে মরব। তাহলেই আল্লাহ পাক যে ওয়াদা দিয়েছেন যে তোমরা ধৈর্য ধরে যদি তোমরা সংগ্রাম করো এই পৃথিবীতে, ওয়াবাশশিরিস সাবিরিন, এই সবরগার ধৈর্যশীল লোক যারা তাদের জন্য জান্নাতের সুসংবাদ। কোনো বেসবর এবং হারামখোরের জন্য জান্নাত না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কোরআনে করিম পড়ার, বুঝার এবং এটাকে নিজের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে বাস্তবায়নের সংগ্রামে অংশগ্রহণ করার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।